Hello friends, welcome back to my channel Rupa's kitchen with vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকে ব্লগটা একটু রাত থেকে স্টার্ট করলাম, এখন বাজে আটটা। তো এখন থেকে ব্লগটা শুরু করে দিয়েছি। তো এখন আমি হাতটা পরিষ্কার করে ধুয়ে নিলাম, কারণ এখন আমি বানাবো ঠাকুরের জন্য গোলাপ জাম মিষ্টি। তো পরের দিন হচ্ছে বৃহস্পতিবার, তো বৃহস্পতিবার দিনকে কিন্তু বাড়িতে ঠাকুরকে মিষ্টি দেয়া হয়, সপ্তাহে একদিন করেই প্রায় দেয়া হয়, রোজ তো আর মিষ্টি কেনাটাও সম্ভব হয় না। তো বৃহস্পতিবার করে কিন্তু মা ঠাকুরকে একটু মিষ্টি করে দেয়, মানে কিনে দেয় আর কি। তো আজকে বললাম যে আমি মিষ্টিটা বানিয়ে রাখি, কালকে ঠাকুরকে দেয়া হবে। তো প্রায় সবসময় কিনে তো দেওয়া হচ্ছে, তো আমি একটু বাড়িতে বানাই, তাহলে ঠাকুরকে দেয়া যাবে আর কি। তো তার জন্য আমি চলে গেলাম ঠাকুরের জন্য মিষ্টি বানাতে, আর গোলাপ জাম বানিয়ে নেব। তো সব কিছু একটু পরিষ্কার করে রেডি করে নিচ্ছি। আর মা ঠাকুরের বাসন বের করে দিয়েছে, ঠাকুরের যেহেতু বাসন আছে ঠাকুরের বাসনের মধ্যেই করা হবে। তো তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো। তো এটা ঠাকুরের কড়াই, আর ওইটা বড় একটা বাটি আছে গামলি মতো আর কি, ওটাও ঠাকুরের প্লেট ঠাকুরের। তো এগুলোই ব্যবহার করছি। আর পরিষ্কার করে তেল দিয়ে দিয়েছে মা, দেখো এই মেজার কাপটার মধ্যে সাদা তেল দিয়ে দিয়েছে। তো মিষ্টিগুলো ভেজে নিতে হবে তো তার জন্য। আর গোলাপ জামগুলো আমি গুঁড়ো দুধ দিয়ে বানাবো, তাই আমুলিয়া গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি। তো দুটো দশ টাকার প্যাকেট আছে আর দুটো পাঁচ টাকার প্যাকেট আছে, তো এটাতেই হয়ে যাবে। আর এতে ময়দা দেব, ময়দা দিয়ে বানাবো। তো দুধটা একটু বেশি লাগবে, ময়দাটা একটু কমই লাগবে। তো দুধের প্যাকেটগুলো আমি কেটে নিচ্ছি। তো এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন চামচ ময়দা। তো এখানে আমার প্রায় সাত চামচের মতো দুধ, গুঁড়ো দুধ হয়েছে, আর এখানে আমি তিন চামচ ময়দা দিয়ে দিচ্ছি। তো বেশি ময়দা দিলে কিন্তু মিষ্টিটা ভালো খেতে লাগবে না। আর ঘিয়ে দিয়ে দিচ্ছি এখানে একটু বেকিং পাউডার, একটু বলতে এখানে হাফ চামচ বেকিং পাউডার দিতে হবে, বেশি দিলে কিন্তু মিষ্টিটা একদম ফুলে ফেটে যাবে। তো সেটা প্রায় আর কি রুটির মতো খেতে লাগবে, মানে পাউরুটির মতো খেতে লাগবে। তো ওই জন্য অল্প করে দিতে হবে। আর এর রেসিপি যদি তোমরা ভালোভাবে দেখতে চাও তো আমার চ্যানেলে কিন্তু এর রেসিপি ভালোভাবে দেয়া আছে, তোমরা গিয়ে দেখতে পারো মিষ্টি বানাবো বানাই কি করে, তো গিয়ে দেখে নিতে পারো, কিন্তু ভালো করে বুঝতে পারবে। এখানে তো অতটাও ভালো করে বোঝা যাচ্ছে না আর কি, মানে আমি তাড়াহুড়ো করে আর কি বানিয়ে দিচ্ছি, সমস্তটা ভালোভাবে দেখাতে পারছি না। তো ঘি দিয়ে দিয়েছি, ঘি দিয়ে ভালো করে ময়ামটা দিয়ে নিচ্ছি।
তারপরে এই বাটিতে আমি ওই যে দুধটা গরম করেছিলাম সেই দুধটা ঢেলে নিয়ে একটু ঠান্ডা করে নিয়েছিলাম, আর সেটা দিয়ে একটুখানি মেখে নিচ্ছি। একটু আঠালো করে মেখে নেব। মেখে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম আর টাইট হয়ে গিয়েছে। তো তারপরে ওর থেকে আমি আস্তে আস্তে মিষ্টির বলগুলো তৈরি করে দিচ্ছি। খুব ছোটো ছোটো করে মিষ্টির বলগুলো বানাচ্ছি। ভাজার পর কিন্তু একটু ফুলে যাবে, আর তারপরে যখন চিনির রসে দেব তো তখন আরও বেশি ফুলে যাবে। তো এখন কিন্তু একটু ছোটো ছোটো করেই বানাতে হবে। তো কড়াইটা হালকা একটু গরম করে নিয়ে তেলটা আমি দিয়ে দিলাম। আর এখানে তেল কিন্তু বেশি গরম করা যাবে না, তাহলে মিষ্টি দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু কালো হয়ে পুড়ে যাবে। তো দেখো গ্যাসের ফ্লেমটা কতটা লোতে আমি রেখে দিয়েছি, মানে একদম লোতেই রেখেছি আর কি। তারপরে মিষ্টিগুলো আমি ভেজে তুলে নিচ্ছি। তো তোমরা দেখতেই পাচ্ছ, এই দেখো একটু হালকা একটু করে ভেজে নিয়ে এরকম করে তুলে নিতে হবে, একদম পুড়িয়ে ফেললে চলবে না। পুড়িয়ে ফেললে সেটা কালো জাম হয়ে যাবে, আর ঠাকুরকে যেহেতু কালো দেবো না তাই গোলাপ জাম বানিয়ে দিয়েছি। আর মিষ্টির রস বানিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি। দেখো কতটা পরিমাণে ফুলে গিয়েছে, আর সকালে কিন্তু আরও বেশি পরিমাণে ফুলে যাবে। এটা সারা রাত এইভাবেই রেখে দেবো, যেহেতু সকালবেলা পুজো হবে। তো আজকে বুধবার ছিল বানালাম, কাল বৃহস্পতিবার ওটা দিয়ে পুজো দেওয়া হবে। আর এদিকে দেখো কি হচ্ছে।
রূপা
আচ্ছা চা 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 এই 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 চা
কি চা? বেলচা।
চা লাগবে, চা লাগবে, চা লাগবে,
দাদুর দোকানে যাও।
এই চা লাগবে গো, চা লাগবে গো, চা লাগবে গো, চা লাগবে গো, চা চা লাগবে গো, চা লাগবে গো, চা লাগবে গো, চাল চা লাগবে গো, চা লাগবে, চা।
তো চলে এলাম বন্ধুরা পরের দিন সকালে, আর আমি স্নান টান করে রেডি হয়ে গিয়েছি, মানে স্নান টান করা হয়ে গিয়েছে। আর এখানে দেখো আমার সোনাইকে দেখাই, আমার সোনাই দেখো খেলা করছে। তো ঘুমাচ্ছিল, তখনই আমি ফ্রেশ হতে গেলাম, আর এসে দেখলাম যে উঠে পড়েছে। তো প্রায় এরকমইও করে। মা এখানে ওকে রোদের মধ্যে শুয়ে দিয়েছে, তো আমিও চলে এসেছি। তারপরে মা এখানে পুজোতে বসে গিয়েছে। আর দেখো ঠাকুরের প্লেটে দেখো আমি আগের দিন যে মিষ্টিগুলো বানিয়েছিলাম সেই মিষ্টিগুলো কিন্তু ঠাকুরকে দিয়ে দিয়েছে মা।
জয় মাতা,
তো একটু প্রথম থেকেই দেখাবো ভেবেছিলাম, তো আমার ফ্রেশ হয়ে আসতে একটু দেরি হয়ে গেল, আর মা ততক্ষণে পুজোয় বসে গিয়েছিল, তো আর সমস্তটা দেখাতে পারিনি।
জয় মা।
তো নেক্সট ভিডিওতে কিন্তু আমি তোমাদের দিয়ে দেবো যে আমাদের বাড়িতে বৃহস্পতিবারে কিভাবে পুজো করে মা। তো প্রথম থেকে লাস্ট পর্যন্ত দিয়ে দেবো, তো তোমরা নেক্সট ভিডিওতে তোমরা দেখে নিও। আর এইটা দেখাতে পারিনি।
এটাও আজকেও বৃহস্পতিবারই ছিল, তো দেখানো হয়নি আর কি। তো যাই হোক, নেক্সট ভিডিওতে দিয়ে দেবো যে বাড়িতে আমাদের বৃহস্পতিবারে মা কীভাবে পুজো করে। আগের দিনের মিষ্টিগুলো কিন্তু অনেকটাই ফুলে একদম রেডি হয়ে গিয়েছে দোকানের মতো। তো সেগুলো মা কিন্তু গোটা গোটা ঠাকুরের প্লেটে দেখো দিয়ে দিয়েছে।
ওম বিশ্বরূপ সৌভাগ্য শ্রীপদে পদে লয়ে শুভে সর্বাত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। ওম বিশ্বরূপ সৌভাগ্য শ্রীপদে পদে লয়ে শুভে সর্বাত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। ওম বিশ্বরূপ সৌভাগ্য শ্রীপদে পদে লয় শুভে সর্বাত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। মা মহালক্ষ্মী মা এসে বসে খেয়ে নাও মা, সোনা মা আমার, খেয়ে নাও। জয় মা।
তো এগুলো কিন্তু আমাদের গাছের ফুল, জবা ফুল, তো সেগুলো দিয়েই মা কালীকে পুরো সাজিয়ে দেয়া হচ্ছে। খুব সুন্দর করে সাজিয়ে দেয় মা ফুল দিয়ে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে আমার চ্যানেলটাকে, আর আমার পাশেই থাকবে। তো নেক্সট ভিডিওতে আবারও তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। টাটা।